বিতর্কিত কিছু কথা আবার যদি বেরিয়ে আসে আমি ভয় পাচ্ছি। আরেকটা হলো যে সেই সময় নায়ক ইন্ডাস্ট্রিতে খুব কম ছিল। হ্যাঁ, মানে অনেক অভিনেত্রী, অনেক নায়িকা, নায়ক একজন। তো সেই সময় ধরো প্রসেনজিৎ ঋতুপর্ণাকে বেশি পছন্দ সবাই করছেন, ডিরেক্টর, প্রডিউসার বা দর্শক। তো ন্যাচারালি সুযোগ আমি বা আমার কন্টেম্পোরারি যারা, তাদের সবারই সুযোগ অনেক কমে গেল, কারণ আর কেউ নায়ক ছিলেন না।
হুম।
চিরঞ্জিত দা তখন ঘোষণা করলেন যে আমি আর ছবি করব না।
আচ্ছা।
হ্যাঁ, এবং তারপর তোমার তাপস দাও সেই সময় একটু বেশি উনি মোটা হয়ে গিয়েছিলেন, যার জন্য একমাত্র তোমার রয়ে গেল বুম্বাদা, প্রসেনজিৎ। অভিষেককে আমরা সেই সময় বেশি পার্শ্ব চরিত্র বা সেকেন্ড বা থার্ড মানে ওই লিডে দেখে এসছি।
হুম। লিডে দেখেছি, হ্যাঁ।
বা অর্জুন ছিল, কিন্তু অর্জুনও সেই সময় সুযোগ অনেক কম পেয়েছিল। তো রয়ে গেল বুম্বাদা। এবার বুম্বাদার পছন্দ বা বুম্বাদাকে আর ঋতুপর্ণাকে একসঙ্গে পছন্দ, সেটা আমাদের ওপরে তো কোপ পড়েইছে। সেটা নিয়ে এখন আর ভেবে আফসোস করে কথা তুলে কোনো লাভ নেই, কেননা সময়টা তো চলে গেছে, ওই সময়টা তো আর পাবো না, ওটা আর ফিরে পাওয়া যাবে না।
ওটা আর ফিরিয়ে আনা যাবে না অবভিয়াসলি।
তো অনেকগুলো কারণে আমাদের কাজ অনেক কম হয়েছে। আর আমি খুব একটা মানে টিভির সঙ্গে কখনো নিজেকে যুক্ত করিনি। রিসেন্ট পাস্টে অবশ্য একটা, যখন আর কি প্যান্ডেমিকের সময় আমি একটা সিরিয়াল করেছি, দেড় বছর ওই সিরিয়ালটা আমি করেছি, কিন্তু তারপরেও আমি এখনো অবধি টিভির সঙ্গে যুক্ত হইনি। আমি অ্যাবসলিউটলি সিনেমাই করতে চাই, সিনেমার সঙ্গেই থাকতে চাই, ভালোবাসি সিনেমার স্বপ্ন দেখি সবসময়। নিজেকে আমি সবসময় সিনেমার নায়িকা হিসেবেই দেখি, সারাক্ষণ আমি নিজেকে আয়নায় দেখি এখনও, ছোটোবেলায় যেটা করতাম সেটা এখনও আছে।
হুম
ইভেন কথা বলতে গিয়ে আয়নার দিকে চোখ গেলে আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলি, সেটা এখনও আছে। আর এখন যদিও মানে ওটিটি খুবই পপুলার একটা প্ল্যাটফর্ম, তো ওটিটিতে এখনও অবধি কিছু করিনি, ডেফিনেটলি ভালো কিছু অফার আসলে করবো।
হুম হুম। সেরকমই কি মানে আহ, যেরকম বলে টিভিতে টিভিতেও কি ভালো অফার আসলে করার ইচ্ছে আছে তোমার?
হ্যাঁ, অ্যাকচুয়ালি টিভি সিরিয়ালের সঙ্গে যুক্ত হলে না অন্য অনেক কিছু যে আমি করি সেটা করা যাবে না, মানে একদমই তাই।
একটা লম্বা কমিটমেন্ট তোমাকে ওখানে দিতে হবে।
মানে আমার তো একটা ডান্সেরও একটা জায়গা আছে, প্রচুর শো থাকে দেশে বিদেশে, প্র্যাকটিস থাকে। আমি আবার একটু মাঝে মধ্যে ক্লাস নিই, আমার একটু স্পেশাল ক্লাস কিছু আছে আমার স্কুলে। তো আমি পেরে উঠবো না, মানে তাহলে ওনাদেরকেও আমার সঙ্গে একটু অ্যাডজাস্ট করতে হবে।
হুম হুম।